কোরআনের ভেতরে যেই বিধান নিয়ে অন্য যে কোনো বিধানের চাইতে সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে সেটা কিন্তু ইবাদতের বিধান না বরং মানুষের লেনদেন বিষয়ক ব্যাপার ময়ামাল নিয়ে বেশি আলোচনা করা হয়েছে আর তার মধ্যেও সবচাইতে বেশি আলোচিত হয়েছে তালাকের বিধান নিয়ে সমস্ত কোরআনে আল্লাহ তালাক ছাড়া আর কোনো বিধান নিয়ে এতটা বিস্তারিত আলোচনা করেননি কোনটা তালাক কেউ যদি জিজ্ঞেস করে আচ্ছা সুখী দাম্পত্য জীবন নিয়ে কোরআন কী বলে হয়তো দুটো আয়াত পাবেন আবার যদি জিজ্ঞেস করে তালাক নিয়ে কোরআন কি বলে কয়েক পৃষ্ঠা আলোচনা খুঁজে পাবেন তার উপর একটি সুরার নামই তালাক এছাড়া আরও আছে কেন কেন আল্লাহ টিকটকের মতো দাম্পত্য সম্পর্ক নিয়ে এত এত পরামর্শ দেন না সব জায়গায় সম্পর্কে হিকমার ছড়াছড়ি হয়ে আছে দুনিয়ার সমস্ত আবুজাহালরা দাম্পত্য সম্পর্ক নিয়ে পরামর্শ দিচ্ছেই অথচ কোরআন এই বিষয়ে চুপ অল্প একটু বলেছে শুধু একটি আলোচনা এসেছে সুরাত রুমে আর অন্য আরেকটি এসেছে সুরাত বাকারাতে রমজান মাসের আলোচনার সময় একটুখানি এখানে সেখানে করে এভাবে কিন্তু দাম্পত্য আলোচনার বিশাল অংশ তালাক কেন্দ্রিক ইয়া আল্লাহ কেন জানেন কারণটা হলো এই মূলনীতি আল্লাহ বলেছেন মুকুম তা আল্লাহ তোমাদের তা শিক্ষা দেন যা তোমরা নিজেরা কখনোই শিখতে পারতে না এর মানে হলো আল্লাহ জানেন যে মানুষ কিভাবে ভালো সম্পর্ক করতে হয় সেটা জানে বাহির থেকে ভালো দাম্পত্য সম্পর্ক শেখানোর প্রয়োজন নেই মানুষের সেটা জানে কিন্তু মানুষ যেটা জানতে পারবে না তা হল কিভাবে শান্তিপূর্ণ তালাকে যেতে হয় সেটা আপনারা জানতে পারতেন না সব কিছু ভালো রাখাটা জানেন কিভাবে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেলে কিভাবে সামলাবেন সেটা আপনারা জানতে পারতেন না সেটা তোমরা নিজেরা বের করতে পারতে না তাই আমি তোমাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি আর তাই আল্লাহ প্রচুর বিস্তারিত আলোচনা করে দিচ্ছেন যে তালাকের পর কি কি হওয়া উচিত বিষয়গুলো হচ্ছে এগুলোকে আপনি সহজেই তালাকের বিধান বলতে পারেন তাহলে কোরআনের এই অংশটি হচ্ছে কিতাব তাই না এটা হলো কিতাব আমরা এর কিছুটা দেখব পুরো বিষয়টা দেখা সম্ভব না কারণ বিশাল বড় আলোচনা ভয়ানক বড় বিষয়টা আমি আপনাদের এই বিষয়ের শুধু ছোট্ট একটা অংশ তলাকু মরান এটা একেবারে সম্পূর্ণ বিস্তারিত তাপসির না শুধু হালকা আলোচনা যখন একজন নারী আর পুরুষ বিবাহবন্ধনে আবদ্ধ আছে তখন স্বামী চাইলে তার স্ত্রীর প্রতি তালাক উচ্চারণ করে আবার ফিরিয়ে নিতে পারবে শুধু দুইবার মানে শুধু দুইটি ঘটনার সময়ে সে তাকে ফিরিয়ে নিতে পারবে আজকাল তো মানুষ তালাককে হাস্যকর বানিয়ে ফেলেছে বলছে তালাক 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 তাক তাকলাক কি করবি তুই এখন এরপর দুই ঘন্টা পর আবার আরে আমি তো মন থেকে বলিনি এটা হবে না একটা মুফতি খুঁজে দেখি এমনটাই না কারণ হাসি ঠাট্টার ব্যাপার হয়ে গেছে যেন এভাবে করার ফলে আল্লাহর আয়াত কি হাস্যকর ব্যাপার বানানো হলো না এর চাইতে অদ্ভুত ব্যাপার কি জানেন আমি জানি না এটা শুধু পাকিস্তানিদের বেলাতেই কিনা কিন্তু লোকজন আমাকে বলেছে যে তিনবার না বললে তালাক তো হয়ই না কে বলেছে এমন কথা কোন বইতে পেয়েছেন কমিক বই থেকে ইসলাম শিখেছেন নাকি আপনি এসব পাগলামি নাকি আল্লাহ বলেছেন প্রত্যাহার যোগ্য প্রত্যাবর্তন যোগ্য ঘটতে পারে শুধু দুইবার আপনি সম্পর্ক ভেঙে দিতে পারেন এরপর প্রত্যাহার করতে পারেন শুধুমাত্র দুইবার এরপর কি বলছে মনোযোগ দিয়ে শুনুন ফা ইমসা কু মারুফিন এমনটা যদি হয় অর্থাৎ সেই দুইবারের কোনো একবার এমন হলো যে তোমাকে তালাক এমন বলেছে এরপর সেটা নিয়ে ভাবনা করে যদি ঠিক করে যে তারা আবার মিলেমিশে যাবে তখন সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তাকে ফিরিয়ে নাও বিবাহ ধরে রাখো কিন্তু সুন্দরভাবে টিকিয়ে রাখো ভদ্র সভ্যভাবে সেটা রাখো সুন্দরভাবে সম্পর্ক রাখো এখন এই যে স্ত্রীকে উত্তমভাবে ধরে রাখো এই কথাটার ব্যাপারে বলুন তো এটা শুনে কি বিধান মনে হচ্ছে নাকি হেঁক মা বিধানের ঠিক পরেই আল্লাহ কোন দিকে চলে এলেন প্রজ্ঞা কারণ আমি তো মাপতে পারবো না যে তাকে কি ভালো উদ্দেশ্যে সুন্দরভাবে ফিরিয়ে নিচ্ছি নাকি না এটা কোনো বিচার কমে পেয়ে দেখতে পারবেন না সরাসরি কেউই পারবেন না আরও তাহবি অথবা সুন্দরভাবে ছেড়ে দাও আল্লাহ বলছেন কিভাবে ছাড়ো সুন্দরভাবে কোরআন এটা বলেছে কোরআনই এভাবে বলছে আপনারা তো জানেন যে বিবাহ বিচ্ছেদ হবার সময়ে পরিস্থিতি খুবই বাজে হয়ে যায় এখন আল্লাহ আমাদের বলছেন শোনো তোমরা জানো না এরকম পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয় আমি তোমাদের বলছি যেভাবেই পারো তাকে সুন্দরভাবে বিদায় দাও কিভাবে করো সুন্দরভাবে অনেক সময় এরকম অবস্থা হয় যে একজন আল্লাহকে ভয় করে বলে যে আমি সুন্দরভাবে সবকিছু শেষ করতে চাচ্ছি কিন্তু অন্যজন বলছে হে দেখাচ্ছি তোকে সুন্দর তাই না আওতা হুবি হিন এরপর আল্লাহ বলছেন আন এখন আল্লাহ পুরুষদের উদ্দেশ্যে কথা বলছেন তিনি বলছেন তোমাদের জন্য তাদের কাছে দেয়া কোনো কিছু ফিরিয়ে নেওয়া হালাল নয় অর্থাৎ ধরুন আপনি তাকে গাড়ি দিয়েছেন কোনো আংটি দিয়েছেন বা কোনো নেকলেস উপহার দিয়েছেন বা পিএস ফাইভ দিয়েছেন তাকে আসলে এই পিএস ফাইভ নিজের জন্যই কিনেছেন কিন্তু তাকে বলেছেন যে আরে এটা তো তোমার ঈদ উপহার মানে অফিশিয়ালি এটা তার ঈদের উপহার কিন্তু কি আপনি শুধু খেলে খেলে রাখছেন যেন খারাপ না হয়ে যায় সচল রাখছেন তো আপনি যদি তাকে কিছু দিয়ে থাকেন আল্লাহ বলছেন যে তালাকের পর সেই জিনিস ফিরিয়ে নেয়া আপনার জন্য হালাল হবে না ঠিক আছে এরপর ওলা ইয়া হফা আল্লাহ ইউকি কিন্তু যদি তারা উভয় আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা রক্ষা করে চলতে পারবে না তাহলে অন্য ব্যবস্থা ফাইন খিস্তুম আল্লাহ ইউকিম মাহুদু উদল্লাহ আর তোমরা যদি ভয় পাও যে আল্লাহর আইন মেনে চলতে পারবে না ফালা জুনাহা আলাই হিমা ফি মাফতাদ বিহি তবে স্ত্রী যদি নিজ থেকে কোনো কিছু ফিরিয়ে দেয় তবে তাতে উভয়ের কোনো দোষ নেই মূলত যা বলা হচ্ছে তা হলো এখানে কিন্তু খুবই সংক্ষেপ আলোচনা করছি যে ধরুন স্ত্রী আসলেই বিচ্ছেদ করতে চাচ্ছে কিন্তু ওদিকে স্বামী তাকে ছাড়তে চায় না এখন স্ত্রী বলছে আচ্ছা যাও ফাইভটা তুমি নিয়ে নাও আমাকে যেতে দাও ঠিক আছে আমি আর থাকতে চাই না পিএস ফাইভটা রাখো আল্লাহ বলছেন তার নিজের জিনিস যা কিছু তা থেকে কিছু ফিরিয়ে দিলে সমস্যা নেই স্ত্রী হয়তো ভাবছে এটা দিয়ে দিলে হয়তো ছেড়ে যেতে আমার জন্য সহজ হবে ঠিক আছে তাহলে এখানে যেন সেই স্ত্রী এক প্রকার মুক্তিপণ দিচ্ছে একটুখানি হলেও স্বামী কিন্তু তাকে এসবে জোর করেনি আল্লাহ বলছেন যে এটা করলে যদি তুমি তার থেকে চলে যেতে পারো তবে সেটা ফিরিয়ে দিলে কোনো সমস্যা নেই সেটা তোমার জন্য হালাল হবে কারণ আল্লাহ তো আগেই বলেছেন যে কিছু ফিরিয়ে নেয়া স্বামীর জন্য হালাল নয় কিন্তু এখন বলছেন যে ফিরিয়ে নেয়া তো হারাম কিন্তু স্বেচ্ছায় স্ত্রী কিছু ফিরিয়ে দিলে যদি বিচ্ছেদ সুন্দর হয় তবে তাই করো ফি মফতাদবিহি তিলকা হুদুদুল্লাহ ফালা তা আদা এগুলো আল্লাহর দেয়া সীমা রেখা অতএব সেটা অতিক্রম করো না অমাইয়া তা আদা হুদুদুল্লাহ যে কেউ আল্লাহর দেয়া সীমা অতিক্রম করবে তাহলে তারাই জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে ফা ইন্তাল্লাহা সে যদি তৃতীয়বারের মতো তালাক দেয় অর্থাৎ দুবার তালাকের কথা ইতিমধ্যে চলে এসেছে এখন তৃতীয়বার ফালা তাহিল্লাহু মিমবাদ তাহলে সেই নারী তার জন্য আর হালাল থাকবে না তারা চাইলেও আবার হতে হতে পারবে না সম্ভব যতক্ষণ না পর্যন্ত সেই নারী অন্য কারো সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তো সে তার সাথে আর থাকতে পারবে না জুবাইরের চান্স শেষ এখানে জুবাইর থাকলে দুঃখিত শুধু উদাহরণ হিসেবে বললাম তো সেই মহিলা করিমকে বিয়ে করে দেখল সে অন্য রকম সে এক্সবক্স পছন্দ করে পিএস ভালো লাগে না এরকম কিছু হলো সম্পর্ক টিকলো না তার সাথেও মেয়েটা তালাক হয়ে গেল ঠিক আছে তো তালাকের পর পর সেই মেয়ে হয়তো কিছুদিন মেসেজ করলো কি খবর কি করছো জুবাই অবাক হয়ে জিজ্ঞেস করলো আমার সাথে কি কথা তুমি না বিবাহিত আমি আর বিবাহিত না তখন জুবাইর যদি বলে আচ্ছা চলো আবার চেষ্টা করি তখন সেটা ঠিক আছে তখন তারা একে অপরের কাছে ফিরে গেলে সেটা ঠিক আছে মানে তিন তালাকের পর মেয়েটার যদি অন্য কোথাও বিয়ে হয় সেটা না টিকলে তখন সে ফিরে যেতে পারবে প্রথম স্বামীর কাছে নইলে যাবে না আচ্ছা বলুন তো এর পেছনে হিকমা কি ধরুন কোনো স্বামী স্ত্রীকে বললো তোমাকে আমি চাই না আর তোমাকে তালাক একটু পর না না আমি আসলে মন থেকে বলিনি তালাক না মেয়েটা ফিরে আসলো দুই মাস পর আবার আরে তোমাকে ভালো লাগে না একদম তাকে আবার বের করে দিল আবারও ফিরিয়ে নিল এরপর তৃতীয়বার যদি এমন হয় তখন এই মহিলার সাথে আর খেলা চলবে না তৃতীয়বারই হলো শেষবার এখন এই লোককে এই কষ্টে জীবন পার করতে হবে যে সেই মেয়েটা অন্য কারোর সাথে ছিল কারণ সে তার যথাযথ মূল্যায়ন করেনি তো আপনি যদি আসলেই তাকে ফিরে পেতে চান তাকে নিজের মতো জীবন পরিচালনা করতে দিতে হবে তার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে সেটা কাজ না করলে তারপর সে আপনাকে যদি চায় তখন হয়তো আপনি তাকে ফিরে পেতে পারেন তো এখানে আল্লাহ এটাই শেখাচ্ছেন যে তালাকের বিষয়টিকে এত হালকাভাবে নেবেন না ঠিক আছে কারণ বিয়ে একটা পবিত্র সম্পর্ক যাই হোক তো ফালা জুনাহা আলাই হিমা আইয়া তর যা এতে কোন ক্ষতি নেই যদি তারা পুনরায় মিলিত হতে চায় ইনজান না এই ইউকিমা হদুদ আল্লাহ যদি তাদের আস্থা থাকে যে তারা আল্লাহর সীমা বিধান মেনে চলতে পারবে অতিলকা হুদুদ উল্লহ এগুলো হল আল্লাহর দেয়া সীমা ইউবাইনুহা আলী কৌম আলামুন যারা আসলেই জানতে চায় তাদের জন্য তিনি স্পষ্ট করে দেন ইদা তল্লাক তুমুন নিসা আর যখন তোমরা স্ত্রীকে তালাক দেবে যখন তোমরা নারীদেরকে তালাক দেবে অর্থাৎ প্রথম তালাকের কথা বলছে যেটার পর ফিরিয়ে নেওয়া যায় ফাবালাগ না না আর তাদের ইদ্যুৎকালও শেষ হয়ে আসছে কারণ তালাকের পর তিন মাসিকের সময় থাকে তিন মাসিকের আগে তাকে আপনি চাইলে ফিরিয়ে নিতে পারবেন তো সে তৃতীয় পিরিয়ডের কাছে চলে এসেছে সেই ছেলেটাও জানে যে সময় ঘনিয়ে আসছে আর দু দিন মাত্র অথবা মাত্র চব্বিশ ঘন্টা ফামসিক উহন বিমা আরুফিন মানে তাদের ইদ্যুৎকাল পূরণ হবে এমন সময় চলে আসলে হয় তুমি তাকে ফিরিয়ে নেবে কিন্তু সম্মানের সাথে ফিরিয়ে নিতে হবে বিমা আরুফিন আও স্যার রিহাউ বিমা আরুফিন অথবা সম্মানের সাথে তাকে ছেড়ে দেবে এরপর আল্লাহ বলছেন অলা তুমসিকু হুন্না দু রানাদু আর তার ক্ষতি করার উদ্দেশ্যে তাকে ফিরিয়ে নিও না এমন নিয়তে তাকে ফিরিয়ে নিতে পারবেন না যে তাকে কষ্ট দেবেন সীমা অতিক্রম করবেন মানে যা বোঝাতে চাচ্ছি তা হল ধরুন আপনি তাকে খুবই ঘৃণা করেন এখন সে স্বাধীন হয়ে যাবে এটা সহ্য করতে পারছেন না তাকে ভালোও বাসেন না শুধু তার উপর প্রভাব খাটাতে পারবেন না এটা পছন্দ হচ্ছে না তাই তাকে তালাকের অবস্থায় রেখে দিচ্ছেন তাকে ভালোও না সেও জানে না আপনি তাকে ফিরিয়ে নেবেন কি না সে আশা করছে সব ঠিক হয়ে যাবে কিন্তু জানে না আপনার উদ্দেশ্য কত খারাপ আপনি তো শুধু চান যে সে কষ্ট পাক তাহলে আপনি কি পুরো তিন মাস অপেক্ষা করবেন এরপর একদম শেষে এসে বলবেন না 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 তোমাকে ফিরিয়ে নিতে চাই এরপর তাকে ফিরিয়ে নেওয়ার পর তার জীবন জাহান নাম বানিয়ে ফেলবেন তার সাথে অত্যাচারের এই খেলা শেষ করে কি আবার তাকে বলবেন যাও তোমাকে আবার তালাক দিলাম এরপর সে নিজেকে স্বাধীন ভাবা শুরু করবে সে যখন প্রায় স্বাধীন হয়েই যাবে অর্থাৎ কত মাস অপেক্ষা করতে হয় তিন মাস তাহলে দুই দশমিক নয় মাস শেষে এসে আপনি আবার বললেন না না তোমাকে ছাড়া আমি থাকবো না তাকে আবার ফিরিয়ে নেবেন এমন কেন করছে এই লোক তাকে অত্যাচার করতে কষ্ট দিতে এসব করছে এই আয়ের আরেকটা অর্থ হতে পারে এই স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নিতে চায় কিন্তু তার সাথে ভালোভাবে থাকতে চায় না হয়তো সে তার সাথে হিংস্র আচরণ করতো মারধর করতো খরচাপাতি দিত না দিরার তখনও আছে যদিও এই লোক তাকে ফিরিয়ে নিচ্ছে কিন্তু সে কোনো সমস্যার সমাধানই করছে না যদি আগের মতই খারাপভাবে চলতে থাকো সীমা অতিক্রম করতে থাকো তবে তোবে তা ফিরিয়ে নেবে না এটাই আল্লাহ বলছেন এই আয়াতে এখন শুনুন অমাইয়া ফাল zalika faqad zalama nafsuhu আর যেই এমন করবে সে নিজের প্রতি জুলুম করল। ওয়া লা tattakizu ayatil lahi আর আল্লাহর আয়াতকে কৌতুকের বস্তু বানিয়ে নিও না আর তোমরা আল্লাহর আয়াতসমূহকে উপহাস রূপে গ্রহণ করো না আপনারা কি বলতে পারেন একই আয়াতে এই কথা বলাটা কেন জরুরি এটা জরুরি কারণ আল্লাহ বলছেন এই বিধান যেগুলো আল্লাহ দিয়েছেন এগুলো হচ্ছে আইন কিতাব এরপর যখন আল্লাহ বললেন বদ উদ্দেশ্যে তাদের ফিরিয়ে নেবে না এটা কিতাব নয় এটা কি এটা হলো হিকমা বিধান অনুসারে সে চাইলে স্ত্রীকে সময়ের ভেতর ফিরিয়ে নিতে পারবে তাই না হ্যাঁ এখন সে এটা মন্দ উদ্দেশ্যে করছে এক ভালো উদ্দেশ্যে সেটা চেক করার কোনো উপায় আছে কোনো মুফতি সেটা দেখতে পারবে না সে নিজেই জানে তার উদ্দেশ্য কি আর কেউ জানে না তাহলে দেখা যাচ্ছে আপনি চাইলে আল্লাহর কিতাব ব্যবহার করে আল্লাহর বিধানের ভিতরে থেকেও মন্দ কাজ করতে পারেন কারণ আপনি হিকমা নষ্ট করেছেন সে ন্যায় বিচার ভঙ্গ করেছে আর হিকমা কিন্তু ন্যায় বিচারও এখানকার আইনজীবীরা বলতে পারবেন যে আপনি চাইলে আদালতে কোনো মামলায় আইনগতভাবে জিতে যেতে পারবেন আইনিভাবে হয়তো জিতবেন কিন্তু নৈতিকভাবে নাও জিততে পারেন আইনি জেতা জিতেছেন কিন্তু নৈতিকভাবে জিতেননি বুঝতে পারছেন তো সে তাকে ফিরিয়ে নিচ্ছে বিধানগতভাবে হালাল নৈতিকভাবে ঠিক না বে ঠিক তো এখন আমরা বুঝতে পারছি যে কিতাব মানে বিধান আর হেকমা হলো নৈতিকতা বিধান আর কি নৈতিকতা আর কোরআন এই দুটোকে একত্রিত করে ফেলেছে আপনি দুটোকে আলাদা করতে পারবেন না এখন আমাদের উন্মুতির কি হয়েছে আমরা এই বিধান নিয়ে এতটাই আচ্ছন্ন হয়ে আছি যে বিপরীত আরেক দল বলে বসছে আর বিধান গোল্লায় যাক সূর্য যায় আসে না আমার কাছে আমি শুধু কি দেখি নৈতিকতা আমি শুধু ভালো মানুষ হয়ে থাকতে চাই আমি একজন নৈতিক মানুষ আমরা কিতাব আর হিকমা আলাদা করে ফেলেছি অথচ কিতাব আর হিকমা থাকবে একত্রে কিতাব হলো কোরআন আর হিকমা হচ্ছে কোরআন হিকমা শব্দের প্রাচীন অর্থে সেটাও কোরআন এখন আল্লাহ বলছেন ওয়া লা তাত্তাখিজু আয়াতি আল্লাহি হুযওয়া ওয়া আলাইকুম তোমাদের উপর আল্লাহর নিয়ামত স্মরণ করো ওয়া মা আলাইকুম মিনাল কিতাব ওয়াল হিকমতি আযুকুম আর তা যা তিনি তোমাদের উপর নাজিল করেছেন বিধান ও হেকমা হতে তোমাদের উপদেশ দেবার জন্য এসব আয়াতে আমি তোমাদের বিধান দিচ্ছি আবার একই সাথে এখানে তোমাদের কী দিচ্ছি আল্লাহ কি বলছেন হেকমা দুটোই একত্রে আমাদের ধর্মের এটা কিন্তু খুব বড় একটা শিক্ষা বড় একটা শিক্ষা কিতাব আর হেকমাকে আলাদা করা যায় না বিধান আর নৈতিকতা আলাদা করতে পারবেন না সিস্টার হিসেবে একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি যেমন ধরুন কোন স্বামী তার স্ত্রীকে প্রচণ্ড অপছন্দ করে কিন্তু তাকে তালাকও দেয় না কোনো দিন তালাক বলেনি আমাদের দেশে দক্ষিণ এশিয়াতে তো এটা একেবারেই কমন দেখা যায় শত বছর যাবৎ সংসার করে আসছে অথচ একজন আরেকজনকে দুই চোখে দেখতেই পারে না এমনকি তাদের সন্তানরাও অবাক আপনারা একজন আরেকজনকে এত ঘৃণা করেন একসাথে কিভাবে থাকেন সারাক্ষণ ঝগড়া গন্ডগোল কি অবস্থা প্রফেশনাল বক্সারদের মতো অবস্থা কষ্ট পেতেই ভালোবাসে হ্যাঁ তো যাই হোক ঘটনা কি হলো লোকটি মৃত্যু সজ্জায় সে এখনই মারা যাবে স্ত্রী পাশে বসে আছে কিন্তু সে তো স্ত্রীকে পছন্দ করে না তো মরে যাবার ঠিক দুই মিনিট আগে সে স্ত্রীকে বলে শোনো তোমাকে তালাক দিয়ে দিলাম মরে যাবার দুই মিনিট আগেই তাকে তালাক দিয়ে দিল তাকে তালাক দিলে কি হবে সে সম্পত্তি আর পাবে না বুঝতে পারছেন ব্যাপারটা এখন মৃত্যুর অল্প কিছুক্ষণ আগে স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় এটা কি বিধিসম্মত নাকি না হ্যাঁ এটা তো লিগাল নিয়ম অনুসারে সেটা করতে পারবে মুখে উচ্চারণ করবে মৃত্যুর তা কার্যকর হয়ে যাবে কিন্তু এটাকে হিকমতের লঙ্ঘন হলো না একদম ঠিক এ কারণে অতীতের ফকিহগণ বললেন যে এটা করতে দেয়া যাবে না কারণ যদিও এটা দেখে মনে হচ্ছে কিতাবের ভিতরেই আছে কিন্তু সেটা হিকমতের বিপরীত বুঝতে পারলেন